সাগরের ঢেউয়ের মতোই এখন অস্থির পুরো মধ্যপ্রাচ্য। গাজা, লেবানন, ইরান সবখানেই টানটান উত্তেজনা। কিন্তু এর মাঝেই কায়রোতে বসেছে এক গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে মূল আলোচনা যুদ্ধবিরতি নয়, মুক্তি আর প্রতিশোধের হিসাব। কারণ হামাস ইসরায়েল আলোচনার আসল কেন্দ্রবিন্দুতে এখন ছয়জন ফিলিস্তিনি বন্দী। তাদের মুক্তি বা মুক্তি না পাওয়া নির্ধারণ করতে পারে গাজার ভবিষ্যৎ, এমনকি পুরো অঞ্চলের রাজনীতিও। মিশরে দুই পক্ষের পরোক্ষ আলোচনা শেষে উভয় পক্ষই সম্মত যুদ্ধবিরতিতে। সেই আলোচনা থেকে এসেছে বেশ কিছু প্রস্তাব। গাজায় আটক সাতচল্লিশ জন ইসরায়েলি নাগরিকের বিনিময়ে মুক্তি পাবে দুইশো পঞ্চাশ ফিলিস্তিনি বন্দী। কিন্তু হামাসের দাবি শুধু সংখ্যার বিনিময় নয়, এই তালিকায় থাকতে হবে তাদের প্রতিরোধের প্রতীক হয়ে ওঠা এই ছয় নাম। হামাসের তালিকার শীর্ষে Marwan Barghouti. ফিলিস্তিনের রাজনীতির সবচেয়ে প্রতীকী বন্দীদের মধ্যে অন্যতম Marwan Barghouti. ফাতা দলের এই সিনিয়র নেতা বহু ফিলিস্তিনির কাছে ভবিষ্যৎ প্রেসিডেন্ট হিসেবে বিবেচিত। মাত্র পনেরো বছর বয়সে ইয়াসির আরাফাতের নেতৃত্বাধীন ফাতা আন্দোলনের যোগ দেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচিত হন ফিলিস্তিনি আইন পরিষদের সদস্য হিসেবে। কিন্তু দু হাজার দুই সালে ইসরায়েলের অপারেশন ডিফেন্সিভ শিল্ড অভিযানে গ্রেফতার হন তিনি। এখন ভোগ করছেন পাঁচটি যাবজ্জীবন ও চল্লিশ বছরের কারাদণ্ড। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, বারগুতি সন্ত্রাসবাদের প্রতীক, তাকে মুক্তি দেওয়ার প্রশ্নই ওঠে না। এরপরে আছেন হামাসের প্রকৌশলী আবদুল্লাহ বারগুতি। হামাসের আরেক প্রভাবশালী বন্দী আবদুল্লাহ বারগুতি। তিনি পরিচিত হামাসের প্রকৌশলী হিসেবে। বিস্ফোরক বিশেষজ্ঞ হিসেবে দু হাজার এক থেকে দু হাজার দুই সালের মধ্যে ইসরায়েলি একাধিক বড় বোমা হামলার নেতৃত্ব দেন বলে রয়েছে অভিযোগ। তিনি বর্তমানে সাতষট্টিটি যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন, যা ইসরায়েলি আদালতের দেয়া সবচেয়ে দীর্ঘ কারাদণ্ডগুলোর একটি। আবদুল্লাহর বিরুদ্ধে জেরুজালেমের Sabbaro রেস্তোরাঁ, ক্যাফে মোমেন্ট এবং হিব্রু বিশ্ববিদ্যালয়ে সংঘটিত হামলার পরিকল্পনার অভিযোগ রয়েছে, যেখানে পাঁচজন মার্কিন নাগরিক সহ নিহত হয়েছিল ছেষট্টি জন Israeli.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তৃতীয় নাম ইসরায়েলের কাছে সবচেয়ে বিপজ্জনক বন্দী ইব্রাহিম হামেদ। ইব্রাহিম হামেদকে ইসরায়েল তাদের সবচেয়ে বিপজ্জনক বন্দীদের একজন বলেই মনে করে, কারণ দ্বিতীয় ইন্তিফাদার সময় তিনি ছিলেন পশ্চিম তীরে হামাসের সামরিক শাখার প্রধান। দু হাজার ছয় সালে আত্মগোপন থেকে গ্রেপ্তার হন এবং ছেচল্লিশ জন ইসরায়েলির মৃত্যুর ঘটনায় হামলা পরিচালনার অভিযোগে চুয়ান্নটি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ও আন্তর্জাতিক সম্পর্কে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনকারী হামেদ কারাগারে থাকাকালীন ফিলিস্তিনিদের ইতিহাস নিয়ে করেছেন গবেষণা। আট বছর তিনি একাকী কারাবাসে কাটিয়েছেন, যার মধ্যে টানা সাত বছর ছিলেন নির্জন সেলে। আহমেদ সাদাত পিএফএলপির বামপন্থী প্রতীক। আলোচনায় বারবার উঠে আসছে Popular Front for the Liberation of Palestine P F L P এর মহাসচিব আহমেদ সাদাতের নামও। দু হাজার ছয় সালে রামাল্লার ফিলিস্তিনি কর্তৃপক্ষের সদর দপ্তরে ইসরায়েলি অভিযান চলাকালে গ্রেপ্তার হন তিনি। দু হাজার এক সালে ইসরায়েলি পর্যটন মন্ত্রী Rehavam Ze'evi হত্যার অভিযোগে তিরিশ বছরের কারাদণ্ড পান Saadat. সত্তরের কোঠায় পা দেওয়া এই নেতা উনিশশো ছিয়াত্তর সাল থেকেই একাধিকবার কারাভোগ করেছেন। কারাবন্দী অবস্থায় তিনি লিখেছেন ইকো অব the change নামের বই, যেখানে ইসরায়েলের নির্জন কারাবাসে নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ব্যক্ত করা হয়েছে। তিনি চার সন্তানের পিতা এবং দাদা। শেষ দুই নাম আব্বাস আল সাইদ ও হাসান সালামে। দুইজনই ভয়াবহ বোমা হামলার দায়ে দণ্ডিত। একজন পরিকল্পনাকারী, অন্যজন কমান্ডার। ইসরায়েলের চোখে এরা রেড লাইন, কিন্তু হামাসের চোখে শহীদদের প্রতীক। এই ছয়জন রাজনীতি, প্রতিরোধ ও ইতিহাসের ছয় অধ্যায়। হামাসের জন্য তাদের মুক্তি মানে এক প্রতীকী বিজয়, আর ইসরায়েলের কাছে সেটাই সবচেয়ে বড় হুমকি। কায়রোর আলোচনার একটি বাক্য এখন ঘুরছে এই নামগুলো ঘিরে। একদিকে মানবিক আবেদন, অন্যদিকে নিরাপত্তার যুক্তি। আর এই সূক্ষ্ম ভারসাম্যই ঠিক করবে চুক্তি কতদিন টিকবে, নাকি আবারও বন্ধ হয়ে যাবে শান্তির দরজা। Howlader Shamim, R T V.